সবচেয়ে বেশি সম্মান এবং মর্যাদা মহিলারা পাবে যদি ইসলামিক সরকার। সমাজের দুই শ্রেণীর মানুষকে মানুষ বেশি অনার করে, সম্মান করে এবং আস্থা রাখে। তার এক হলো টিচার, দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ব্যক্তি। যাকে ভালো মনে হবে আপনারা তাকে ভোট দিতে বলবেন। ধার্মিক ব্যক্তিরা অন্য ধর্মকে অপমান করতে পারে না, যে ধর্মেরই হোক, যে ধর্মেরই হোক। সেই দিক থেকে জামায়াত ইসলামী একটা ধর্মভিত্তিক সংগঠন। সেই সংগঠনের ইতিহাস হলো এই পর্যন্ত কেউ বলতে পারবে না, রেকর্ড উত্থাপন করতে পারবে না যে বাংলাদেশ জামায়াত ইসলামীর দ্বারা কোনো অমুসলিম আক্রান্ত হয়েছেন আর্থিক, জমি জমা বা ব্যক্তিগত কোনো ইসের কারণে। এই সুযোগ এখন পর্যন্ত কেউ পান নাই। এবং এটা আরও বেশি মজবুত এবং নিরাপদ হবে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে সেই সুযোগটা পাই। সবচেয়ে বেশি নিরাপদে, সবচেয়ে বেশি শান্তিতে, সবচেয়ে বেশি নিরাপত্তার সাথে জীবনযাপন, পেশাগত কাজ, সামাজিক কাজ সহ সংশ্লিষ্ট সকল কাজ অমুসলিম ভাইরা সবচেয়ে ভালো করতে পারবেন মুসলমানদের চাইতেও। বলতে পারেন এটা অস্বাভাবিক কথা না। কোরআনের একটা বক্তব্য আছে, সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহর এই সূর্যটা কাউকে দেখে শুনে সমান মানে ভাগাভাগ করে সে তোমার সুবিধাটা দেয় না। আলো, বাতাস, অক্সিজেন, নাইট্রোজেন যত যাই দেখি, আল্লাহর দেওয়া প্রদত্ত ব্যবস্থাপনা, এখানে কোনো বৈষম্য নাই। হ্যাঁ, যে যা কাজ করবে সেটার প্রতিফল সে তার ব্যক্তিগত উপরে নিচে সেটা ভিন্ন পাবে, বা আইনি কোনো অপরাধ করলে সে আইনগতভাবে সে সেটা পাবে, কিন্তু জেনারেলি নাই। ঠিক জামায়াত ইসলামী এদেশের মুসলিম অমুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘিষ্ঠ হিসাবে দেখে না। তারা দেখে আমরা সবাই এক স্বাধীন দেশের নাগরিক, আমরা সবাই ভাই বোন। এই কথাটা কোরআনও বলেছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত আদম সন্তানকে সম্মানিত সৃষ্টি করেছি। এই আদম সন্তানের, মানব জাতি আদম সন্তানের বাইরে কেউ নাই, আছে নাকি? সায়েন্সের ছাড়া এটা ই করতে পারবেন। ডারউইন হয়তো তার একটা মতবাদ ই করেছেন, কিন্তু ডারউইনের মতবাদে কি আমরা বিশ্বাস করি? আমরা প্রত্যেকেই বিশ্বাস করি আমরা মানব সন্তান, সে মুসলিম হই আর অমুসলিম হই, নাকি স্যার? মানব সন্তান। আর আল্লাহ তাআলাও বলেছেন যে আমি মানব সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। কে ধর্মে বিশ্বাস করবে করবে না সেটা আল্লাহ তাআলার ফয়সালা, তার থেকে সে নেবেন, সেটা বিষয় না। তো সেজন্য সবাইকে নিয়ে আমরা চলব। আপনারা কখনোই এটা ফিল করবেন না, এটা একটা অপপ্রচার যে বাংলাদেশ জামায়াত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে অমুসলিমরা হয়রানি হবে বা তারা দেশে থাকতে পারবে না। এটা স্যাররাও বিশ্বাস করবেন না, যেহেতু তারা পড়ান, তারা পড়েন, জানেন, এই জন্য জাস্ট আপনাদেরকে ই করা। আরেকটি অপপ্রচার আছে আমাদের ক্ষেত্রে, সেটা হলো যে ইসলামী সরকার আসলে মহিলাদের জন্য একটা সমস্যা হয়ে যাবে, তারা ফ্রি স্টাইলে বা তাদের মতো করে চলতে পারবে না, এরকম একটা প্রচার আছে। বরঞ্চ আপনারা এটা ধরে রাখেন, সবচেয়ে বেশি সম্মান এবং মর্যাদা মহিলারা পাবে যদি ইসলামিক সরকার হয়।
ইসলামিক হিস্টোরি স্যার আছে এখানে, মানে জেনারেল হিস্টোরি আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, তার আগে মেয়েদের কি সম্মান এবং মর্যাদা ছিল, আর রাসূল ইসলামী রাষ্ট্র, কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালনার পরে মহিলাদের জন্য কি সম্মান এবং মর্যাদা হয়েছে, এটা আপনাদের কাছে স্পষ্ট। সুতরাং এই যতগুলো, এইগুলো অপপ্রচার করার মূল উদ্দেশ্য হলো মানুষ যেন সত্যের দিকে ঝুঁকে না যায়, এটা অন্য কোনো কারণ। যেমন আমি গত রমজানপুরে আমি আমার এলাকার ভাইদেরকে বলেছি, যারা বিএনপি করে এই এলাকায় তাদের কাজে কখনোই অসহযোগিতা বা খারাপ আচরণ করবে না, বরঞ্চ তাদেরকে সহযোগিতা করবেন, কারণ তারা ওই এলাকায় সংখ্যায় কম। এই জন্য কারণ হচ্ছে, এটা মনে করার কোনো কারণ নাই যে তারা তাদের যে বিএনপি যে তারা করে, এটা করে দুইটা কারণে। একটা হলো নির্বাচন তো একটা সাময়িক বিষয়, এরপরে তো এটা চলে যাবে। কারণ দলীয় একটা বিষয় আছে, দলের কর্মী হিসাবে তারা করতে হয়, দলের পদ ঠিক রাখার জন্য দলের কাজ করতে হবে না, নাহলে তো পদ থাকবে না। কারণ দলীয় পদ, এর সাথে সাথে ব্যক্তিগত কিছু স্বার্থ থাকতে পারে, হ্যাঁ, সামাজিক কিছু স্বার্থ থাকতে পারে, এই কারণে করে। সুতরাং এটা মনে করার কারণ নাই যে বিএনপি করে তাই সব বিএনপি তাকে ভোট দিবে, এটা মনে করার কোনো কারণ নাই। বরঞ্চ বিভিন্ন বিভিন্ন কারণে, কৌশলের কারণে, বিভিন্ন হয়রানি থেকে মুক্ত থাকার কারণে বা একটু ভালো থাকার কারণে, সেফটি থাকার কারণে কিছু কৌশলের অংশ হিসাবে এটা করতে হচ্ছে। এটা আপনাদের হচ্ছে, আমাদেরও হচ্ছে। এটা ব্যক্তি জীবন বা পেশাগত কাজ পরিচালনা করতে গিয়ে এটা করতেই হয়, এটা দোষের কিছু না। তো সেজন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে যে কথাটা বলতে চাই, আমরা একা গড়তে পারবো না, আপনাদেরকে লাগবে। আসুন, আমরা সত্যিকার অর্থে একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদের যে দায় দায়িত্ব আছে, আপনারা যেমন একদিকে ভোট নেবেন আর একদিকে ভোট দিবেন, দুদিকে আপনারা হলে সেন্টার পয়েন্টে, আপনাদের সাথে যেমন সকল দল মত নির্বিশেষে সবার সাথে আপনাদের সম্পৃক্ততা আছে, আপনাদের কাছে আসতে হয়। এখনো সমাজে দুই শ্রেণীর মানুষকে মানুষ বেশি অনার করে, সম্মান করে এবং আস্থা রাখে। তার এক হলো টিচার, দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ব্যক্তিত্ব যারা ইমাম, তাদের। সেজন্য আপনাদের পক্ষে এই ভূমিকাটা রাখা সম্ভব। আমি বীরমোহন স্কুলে গিয়ে একটা কথা বলেছিলাম স্যারদেরকে যে স্যার, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। প্রার্থী আসলেই তো সাধারণ একটা মনে হয় যে সে তো ভোট চাইতে এই বেটি হিসেবে, না, আমি আপনাদেরকে ওই কথা বলছি যে আমিও আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আসি একটা আবেদন জানানোর জন্য। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের কাছে যদি কখনো কোনো অভিভাবক বা যে লেভেলেরই আসে যে কে কেমন, এটা আপনাদের প্রার্থী, আমরা যারা প্রার্থী থাকবো আমাদের সম্পর্কে আপনাদের জানাটা যত সহজ, একজন সাধারণ মানুষের জানাটা অত সহজ না। সেজন্য আপনারা আপনাদের মতামতটা এইভাবে দিবেন, আমরা যারা প্রার্থী আছি সবাই যোগ্য, কিন্তু সবাই এলাকার জন্য, সবাই দেশের জন্য কল্যাণকর, কিন্তু এর চেয়ে এই ভিতরে সবচেয়ে বেশি সৎ, যোগ্য, দেশপ্রেমিক, আপনারা যে পরিবেশটা চাচ্ছেন সেই পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে বেশি দক্ষ, অভিজ্ঞ, আন্তরিক, এই বিষয় বিশ্লেষণ করে যাকে ভালো মনে হবে আপনারা তাকে ভোট দিতে বলবেন।
এই অনুরোধটা রাখার জন্য এসেছে। সে যেই হোক, সে কাছেরও হতে পারে, দূরেও হতে পারে, আপনও হতে পারে, পরও হতে পারে, পরিচিত হতে পারে, অপরিচিত হতে পারে, সে আপনার শত্রু হতে পারে, মিত্র হতে পারে, কিন্তু আপনাকে জাতীয়ভাবে এই দৃষ্টিভঙ্গিটা পোষণ করলে আমরা দেশের ব্যক্তি, সমাজ, পরিবার, প্রতিষ্ঠান সবাই ভালো থাকবো। দেখেন, আমাদের দেশে যারা, আমরা যাদেরকে যে দুর্নীতির কথা শুনতেছি বা যে অন্যায় কাজগুলো করতেছে, এরা কিন্তু অযোগ্য লোকেরা করে নাই। কি একজন ডিসি, এসপি, ওসি, আপনার ম্যাজিস্ট্রেট, সচিব, মন্ত্রী, এদেরকে অযোগ্য বলতে পারবেন? প্রশ্নই আসে না। তারা আমাদের সেটা অনেক অনেক গুণ বেশি যোগ্য। তাহলে তারা করলেন কেন? করছেন অসততার কারণে। তারা যদি দেশপ্রেমিক হতেন ওই রকম যেভাবে হওয়া উচিত ছিল, তারা মুসলিম হিসাবে ধর্মীয় চিন্তা, এমন অনেক অমুসলিম আছেন, তারা অন্য ধর্মের হতে পারেন, অনেক সৎ, অনেক দেশপ্রেমিক, হ্যাঁ, অনেক মানে মানব সেবায় নিজেকে অনেক বেশি উৎসর্গ করেন, এরকম বহু মানুষ আছেন। তো যারা যে দায়িত্ব পালন করছেন, সে দায়িত্বটা যদি সঠিক মতো দায়িত্বশীলতার পরিচয় দিয়ে পালন করতেন, তাহলে আমাদের দেশ অনেক বেশি উন্নত হতো। তো সেজন্য আসুন আমরা সবাই মিলে আমাদের ভোট দ্বারা, আমাদের এলাকার ভোট দ্বারা আমাদের এলাকায় এমন একজন ব্যক্তি নির্বাচিত হোক যিনি সৎ এবং যোগ্য।
দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই যে জামাতের প্রার্থী যে কথাগুলো বললো, আপনি কি একমত? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।